আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম ঢেউলহাটি। তো আজকে আমি শোনাবো আপনাদেরকে ঢেউলের দাম কত।
ঢিল কত করে ভাই? হ্যাঁ কাকালা বড় ঢিল কত করে? ছয়শো টাকা পিস। ঢেলের যে অবস্থা।
যেহেতু ঢেউলের দাম অনেক বেশি, সেই কারণে আর কয়েকটা দোকান দেখব, যদি কেনার উপযুক্ত হয়, কেনার মতো হয় তাহলে আমি কিনে নিব আর কি। তো দেখা যাক কি অবস্থা। এখানে অনেক ঢেউল রয়েছে সারি সারিবদ্ধ, তো বিভিন্ন ধরনের এখানে কাটি চিকন মোটা এবং বড় লম্বা হাইটে সব দিক দিয়ে বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে। তো একটু দাম বেশি কারণে একটু সমস্যা, দামটা যদি একটু কম হয় তাহলে খুব ভালো হতো, কারণ এটা সকলে নিতে পারতো। সকলেই দেখতেছে যে কোনটা ভালো হবে, তো আমিও দেখতেছিলাম, তো ভালো রয়েছে কিন্তু দামটা প্রচণ্ড বেশি, আর সেই কারণে একটু ভাবতেছি যে কি করা যায়। তো যদিও বা বর্ষার সময় আর এই সময় ঝিওলটা বাজারে বিক্রি করে, তো সে কারণে যদি এখান থেকে আমি নিয়ে বাড়িতে জমিতে ফেলালে মোটামুটি একটা বাড়িতে খাওয়ার জন্য একটা মাছ পাওয়া যায়। রেগুলার ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।